জনাব মোহাম্মদ রাসেল আহমেদ, AGM অগ্রণী ব্যাংক, টাঙ্গাইল জেলা অগ্রণী ব্যাংক অফিসার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি।
নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতি ছিলেন মরহুম হামিদুল হক মোহন সাহেবের শোক সভায় প্রধান অতিথি হিসেবে রয়েছেন তার সহধর্মিণী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নাগরিক অধিকার সুরক্ষা কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ রাজ্জাক। আর উপস্থিত রয়েছেন আমার সামনের সারিতে বসা হামিদুল হক মোহন সাহেবকে যারা আন্তরিকভাবে ভালোবেসেছেন সেই ভাই ও বোনেরা। আজকে কালিহাতীর সন্তান হিসেবে আমি গর্বিত এই জন্য, এই কালিহাতী ইতিহাস ঐতিহ্যর একটি জায়গা, অনেক ইতিহাস রয়েছে, মুক্তিযুদ্ধে অনেক অবদান রয়েছে। আজকে আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে শুনছিলাম আমাদের আজকের যারা বক্তা, তারা তাদের যে আবেগ হামিদুল হক মোহনকে নিয়ে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে প্রকাশ করেছেন। তারা মন থেকে যতটুকু উপলব্ধি করেন হয়তোবা ততটুকু তারা এক্সপ্রেস করতে পারেননি, তারপরেও আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আজকে হামিদুল হক মোহন সাহেব আমার ছোট একটি স্মৃতি রয়েছে, আমি ওনাকে বা ওনার সাথে আজ থেকে উনি মারা যাওয়ার 7 দিন পূর্বে আমি আজকের আপনাদের যে অত্যন্ত জনপ্রিয় সভাপতি অনুষ্ঠানের তার মাধ্যমে আমি ওনার সাথে পরিচিত হতে গিয়েছিলাম। তো উনি আমাকে পরিচয় দেওয়ার পর অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করলেন এবং তার জীবনের অনেক ইতিহাস, অনেক কথা তিনি বলতে থাকলেন। আসলে উনি একটা প্রতিষ্ঠান, উনি একজন সংগঠন হিসেবে উনি একটি প্রতিষ্ঠান। অনেকেই হয়তো আপনারা আপনাদের কথায় তার মনের কথাটুকু বা ওনার যে ইতিহাস রয়েছে সেটি ব্যক্ত করতে পারবেন না এই অল্প সময়ে, কিন্তু উনি আসলে একটি প্রতিষ্ঠান। উনি কোনো কিছু পেতেন না, উনি মানুষকে পাওয়ার জন্য সহযোগিতা করতেন। তো আমরা কৃতজ্ঞ এই জন্য যে নাগরিক সুরক্ষা কমিটি, সেই সুরক্ষা কমিটির টাঙ্গাইলে একটি স্মরণসভা করেছে। এর পরবর্তীতে আমাদের এই কালিহাতী থেকে অনুষ্ঠানটি করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই কালিহাতীর প্রতিটা মানুষ যদি, এই যে আমার একজন আপা, উনি বলে গেলেন যে এটা যদি রাজনৈতিক কোনো প্রোগ্রাম হতো, হয়তো বা এই ফ্লোরটি কানায় কানায় পরিপূর্ণ হতো। যারা রাজনীতি করেন, তারা তো মানুষের অধিকার নিয়েই রাজনীতি করেন। এবং নাগরিক অধিকার সুরক্ষা কমিটি, আমি তো মনে করি যে রাজনীতির লক্ষ্যই এটা হওয়া উচিত। আজকে হামিদুল হক মোহন তিনি যেভাবে এই কাজটি শুরু করে দিয়েছেন, এই যে সমাজের যে বৈষম্য, এই যে হয়রানিমূলক মামলা, অবৈধভাবে বালু উত্তোলন, এই যে কাজকর্মে বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের কাজকর্মে যেমন সাধারণ নাগরিকদেরকে ঠকানো হয়, সেই কাজটা যাতে যথাযথভাবে হয়, সেজন্যই কিন্তু এই নাগরিক অধিকার সুরক্ষা কমিটি কাজ করে থাকে। কাজেই এই নাগরিক অধিকার সুরক্ষা কমিটির এইটা কালিহাতীতে নিয়ে এসে আপনারা যুবক, বৃদ্ধ, সকল শ্রেণী, দলমত নির্বিশেষে এটার জন্য নির্মূল্য নির্মোহভাবে কাজ করবেন, এটা আমার প্রত্যাশা। এবং সেই সাথে আমি হামিদুল হক মোহন সাহেবের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।